সকল নবী রাসূল মিলে যা, অর্থাৎ এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে যতগুলো গুণ ছিল, আখলাক ছিল, ভালো গুণ ছিল, সকল গুণগুলো একত্রিত করে এক করে প্লাস করে আমার নবীর মধ্যে ঢুকিয়ে দিয়েছে কে?
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরো জোরে সোরে মোহাব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মদিনা মদিনা নূরে মদিনা, মোমিনों की गुनगुना है दीदार मदीना, आशिकों की तमन्ना है। अल्लाहुम्मा सय्यिदिना माওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। नहीं दो जहां में मिसाल मुहम्मद, जमाल खुदा है कमाल मुहम्मद। अल्लाहुम्मा সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه। লাখো কোটি তারিফ সেই মহান সত্তার সমীপে, যিনি অনুপম সাজে সাজিয়েছেন এই বিচিত্রময় ধারিত্রীকে। তারই সাথে সাথে হাজারো দুরুদ ও সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যাকে সৃষ্টি না করা হলে এই নভমণ্ডল ও ভূমণ্ডলে কিছুই সৃষ্টি হতো না, যাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিন করে এই ধরাধামে প্রেরণ করেছেন। শুক্রিয়া শ্রী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার লক্ষ কোটি বান্দাদের মধ্য থেকে বাছাই করে, নির্বাচন করে, নিজের আপন বান্দা হিসাবে গ্রহণ করে তার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে নির্বাচন করেছেন। আজ এই সুন্দর জান্নাতি বাগানে, জান্নাতি পরিবেশে, এই বাগানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আসার, বসার, দ্বীনি আলোচনা শোনার, নিজের জীবনের গুনাহগুলো মাফ করার যেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করলেন, সেই শুকরিয়া আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একটি দিল দারাজ কণ্ঠ নিয়ে হৃদয়ের সবটুকু আবেগ ভালোবাসা উজাড় করে এমন একটি আওয়াজ, এমন একটি শব্দ, যেই শব্দ মহান মালিক রব্বুল আলামিনের আরশে আজমিকে ধাক্কা দেয়, এমন একটি কণ্ঠ নিয়ে সকলে জোরে সোরে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা কার? কথা বলি কার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অজস্র নিয়ামত দিয়ে এই দুনিয়ার মধ্যে যে আপনাকে আমাকে সুখে শান্তিতে রেখেছেন, আমরা খুশি না বেজার?
প্রিয় মুমিন ভাইরা আমার, আলোচনার শুরুতেই ছোট্ট একটি আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক এনায়েত করেন, ওই আয়াতের প্রেক্ষিতে তাফসীর নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এমন কিছু কথা আমাদের মুখ থেকে বের করে দেয়, যেই কথাগুলো আপনার, আমার, আমাদের সকলের জন্য উপকারী, যেই কথাগুলো শুনলে আমাদের দ্বীন ও ঈমান পরিপূর্ণ হবে, উপকৃত হবে, এমন কিছু কথা শোনার এবং বলার আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক এনায়েত করেন, বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। হাবিব, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, দুনিয়ার মধ্যে যেই মানুষগুলো রাগ আসার পরেও রাগ করে না, রাগটাকে কন্ট্রোল করে, রাগটাকে নিয়ন্ত্রণ করে। কোনো ব্যক্তি যখন রাগের কাজ করে, অপরাধ করে, অপরাধ করার পরে তাকে শাস্তি না দিয়ে তার উপরে রাগ না করে রাগটাকে নিয়ন্ত্রণ করে ওই ব্যক্তিকে ক্ষমা করে দেয়, ব্যক্তিকে মাফ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তির মধ্যে, যেই মানুষের মধ্যে, আমার যেই বান্দার মধ্যে এই গুণটা বিদ্যমান থাকবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সকল রহমত ওই বান্দার জন্য আমি বাজেট করে রেখে দে। রাগ খেয়ে পানি করে, সবেরে করে ক্ষমা। মহান প্রভু রহমাতুল্লিল আলামিন বলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমা রহমত তার জন্যই থাকে, বাজেট করে আল্লাহ রেখে দেয়। মুমিন ভাইরা আমার, এই জন্য রাগ আসলে রাগ করা যাবে না, রাগটাকে কন্ট্রোল করতে হবে, রাগটাকে নিয়ন্ত্রণ করতে হবে, সুন্দর একটা মন বানাতে হবে। আমাদের সমাজে একটি কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন, কি বলেন, আছে না নাই? মুমিন ভাইরা আমার, এই জন্য রাগ আসলে রাগ করা যাবে না, রাগটাকে নিয়ন্ত্রণ করতে হবে। সুন্দর একটি মন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি এমন সুন্দর মন, এমন সুন্দর হৃদয় আমরা যদি গঠন করতে পারি, হাদিসে পাক সাক্ষী দেয়, যদি সুন্দর একটা মন, সুন্দর একটা ব্যবহার আমি আমার জীবনে গঠন করতে পারি, সুন্দর একটা মন আমি তৈরি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের দুয়ার ওই ব্যক্তির জন্য খোলা থাকবে।
এমন একটি সুন্দর মন, এমন একটি সুন্দর হৃদয় আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ঘোষণা দিয়ে বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। হাবিব, বন্ধু আমার, আপনি যে আপনার চারপাশে হাজার হাজার সাহাবা ইকরামদেরকে দেখতে পাচ্ছেন, এরা কেউ আপনার পাশে থাকতো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় একটা নিয়ামত যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যবহারটাকে কোমল করে দিয়েছেন, সুন্দর করে দিয়েছেন, আপনার হৃদয়টাকে বড় করে দিয়েছেন, আপনার মনটাকে বড় করে দিয়েছেন, আপনার মনের মধ্যে ভালোবাসা, মায়া, মোহাব্বত আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, আপনার ব্যবহারটাকে নরম সুন্দর করে দিয়েছি। আর যদি আপনার ব্যবহার নরম না হতো, সুন্দর না হতো, কর্কশ হতো, তাহলে আপনার পাশে যে হাজার হাজার সাহাবীদেরকে আপনি দেখতে পাচ্ছেন, এই সাহাবীগুলো আপনার পাশে থাকতো না, সবাই দূরে চলে যেত, কেউ আপনার পাশে থাকতো না। এই নিয়ামতটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নবী দান করেছেন। তাহলে নবীজির মন হৃদয় বড় করে দিয়েছে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। হাবিব, বন্ধু আমার, আমি আপনার হৃদয়টাকে বড় করে দিয়েছি, আপনার হৃদয়টাকে খুলে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের হৃদয়টাকে ন্যারো মাইন্ডের বানান নাই, ছোট মনের সংকীর্ণ মনের বানান নাই, বড় মনের বড় একটা মন দান করেছেন, ব্রড মাইন্ডের তৈরি করেছেন, খোলা মনের দিল দরিয়া বানিয়ে দিয়েছেন। কে বানিয়েছে? জবান খুলে বলুন, কে বানিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের হৃদয়টাকে খুলে দিয়েছেন। কিভাবে খুলে দিয়েছেন? তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা ইকরামের সামনে বসায় মতো অবস্থায় এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নবী হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে নবী হিসাবে নির্বাচন করলেন, এই নবী হওয়ার আলামত যে আপনার জীবনের মধ্যে আছে অনেকগুলো, এর মধ্যে প্রথম কোন আলামতটা আপনার জীবনে প্রকাশ পেয়েছে? আপনি নবুয়তের প্রথম কোন আলামত, আপনি কখন আলামতটা পেয়েছেন? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন দশ বছর কয়েক মাস, কত বছর বয়স?
দশ বছর কয়েক মাস তখন আমি জমিনের মধ্যে হাঁটতেছিলাম। এমতো অবস্থায় আমি দেখতে পাচ্ছি দুইজন ব্যক্তি উপর থেকে আমার দিকে চলে আসতেছে। দুই ব্যক্তি এসে আমার দুই দিক থেকে আমার দুই বাহুকে শক্ত করে ধরে রেখেছে। আমি শক্তি দিয়ে চেষ্টা করতেছিলাম, কিন্তু তাদের শক্তির সাথে আমি পারতেছিলাম না। অনেক চেষ্টা করার পরেও আমি তাদের কাছ থেকে ছুটতে পারলাম না। এরপরে ওই দুইজন আমাকে মাটির মধ্যে শোয়াই দিল। কোথায়? মাটির মধ্যে শোয়াই দিল। আমি দেখতেছিলাম এত সুন্দর একজন মানুষ, এত সুন্দর মানুষ, এত সুন্দর পোশাকের মানুষ আমি আমার জীবনে আমি নবী আর কখনো দেখিনি, প্রথমবার দেখতেছি। নবী আবার বললেন, আমার সাহাবীরা শোনো, আমাকে জমিনের মধ্যে শোয়ায় দেওয়া হলো। জমিনের মধ্যে শোয়ায় দিয়ে আমি নবীর বুকটাকে বিদীর্ণ করে ফেলা হলো। বুকটাকে বিদীর্ণ করে একজন অপরজনকে বলতেছে, এই শিশু নবীর হৃদয়ের মধ্য থেকে হিংসা বিদ্বেষগুলো বের করে দূর করে ফেলায় দাও। মুমিন ভাইরা আমার, নবীজি ডাক দিয়ে বলেন, আমার বুকটাকে বিদীর্ণ করে ফেলা হলো, আমার বুকটাকে চিরে ফেলা হলো। আমি দেখতে পাচ্ছি আমার ভিতর থেকে কি যেন একটা অংশ বের করে ফেলায় দেওয়া হলো, দূরে ফেলায় দেওয়া হলো। এরপরে বলা হলো, এই শিশু নবীর হৃদয়ের মধ্যে মায়া, মোহাব্বত, প্রেম, ভালোবাসা ঢুকায় দাও। আমি দেখলাম কি যেন একটা আমার হৃদয়ের মধ্যে ঢুকায় দেওয়া হলো। অন্য এক riওয়ায়াতের মধ্যে, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, দুনিয়ার মধ্যে আসেন, দুনিয়ার মধ্যে যখন আসলেন, আম্মা জানের কোলের মধ্যে, মা আমিনার কোলের মধ্যে যখন ছিলেন, হাদিসে পাক সাক্ষ্য দেয়, মা আমিনা বলেন, আমি দেখতে পেলাম আমার ঘরের ছাদটা ফাঁক হয়ে গেল, ঘরটা একটু কুয়াশাচ্ছন্ন হয়ে গেল, একটু অন্ধকার হয়ে গেল। আমার শিশুকে আমার কোল থেকে গায়েব করে ফেলা হলো। বলা হলো, এই শিশুকে কিছুক্ষণের জন্য গায়েব করে ফেলাও। এরপরে গায়েবী আওয়াজ আসলো, এই শিশুর মধ্যে সকল নবী রাসূলের মধ্যে যে একটা স্পেশাল গুণ ছিল, একটা স্পেশাল গুণ আমি আল্লাহ দান করেছিলাম, ওই সকল গুণগুলো একত্রিত করো, ওই সকল গুণগুলো একত্রিত করে এই নবীর মধ্যে ঢুকায় দাও। এই জন্য বলা হয় সকল নবী রাসূল মিলে যা, অর্থাৎ এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে যতগুলো গুণ ছিল, আখলাক ছিল, ভালো গুণ ছিল, সকল গুণগুলো একত্রিত করে এক করে প্লাস করে আমার নবীর মধ্যে ঢুকিয়ে দিয়েছে কে? কথা বলুন না কে? এই জন্য বলা হয় সকল নবী মিলে যা, আমার আপনার নবী একাই ছিলেন তা। নবীর মধ্যে যে গুণ ছিল, মায়া ছিল, মোহাব্বত ছিল, এটা দিয়েছে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। মুমিন।
আমার আবার গায়েবী আওয়াজ আসলো, প্রত্যেকটা প্রাণীর মধ্যে, মাখলুকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ভালো গুণ দিয়েছে। ওই সকল ভালো গুণগুলো এই শিশু নবীর মধ্যে ঢুকায় দাও। আমরা যে এখানে কথা বলতেছিলাম, নবী আমার ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা শোনো। এরপরে আমার বুকটাকে আটকায় দেওয়া হলো। এরপরে বলা হলো, আমার পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিয়ে বললো, যাও এবার সুখে শান্তিতে জীবন যাপন করো। আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার বুকটা চিরে ফেলার পরে, বিদীর্ণ করার পরে আবার যখন আটকায় দেওয়া হলো, আমি যখন উঠে দাঁড়ালাম, এখন আমি দেখতে পাচ্ছি আগের থেকে, আগে যখন আমি বাচ্চার দিকে তাকাতাম, ছোট শিশুদের দিকে তাকাতাম, তখন যে মায়া মহাব্বত ছিল তার থেকে আগের থেকে অনেক গুণ এখন বেড়ে গেছে। আর যারা আমার বড় তাদের প্রতি সম্মান শ্রদ্ধা বেড়ে গেছে। অন্য এক রায়াতের মধ্যে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি আগে আসমানের দিকে তাকাতাম, আমি আসমানের দিকে যখন তাকাতাম তখন মেঘমালা আকাশ দেখতে পেতাম। এখন যদি আমি আসমানের দিকে তাকাই, আমি মেঘমালা আকাশ দেখতে পাই না, আমি আমার মহান মালিক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত দেখতে পাই। এই শক্তি দিয়েছে কে? বলুন না, কে দিয়েছে? মুমিন ভাইরা আমার, নবীজি আবার বলেন, ও আমার সাহাবীরা শোনো, আগে যখন আমি জমিনের দিকে তাকাতাম দেখে ক্ষান্ত থাকে না, আমি নবী মাটির নিচে সাগর দেখতে পাই, সাগরের নিচে আগুনের সাগর পর্যন্ত আমি নবী স্পষ্ট দেখতে পাই।